আমরা ঝড়খালি পৌঁছে গেলাম, আমাদের ঘাট আসতে চলেছে। এটা ঝড়খালি বাস, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঝড়খালি প্রবেশ করব। শুনলাম এখানে টিকিট মূল্য তিরিশ টাকা।
না, আমাকে চেনে, বোটের লোক, বোটের লোক মনে হয়।
এই আমাদের ঘাট, এখান থেকেই আমরা ইন করব। আমাদের লঞ্চ ঘাটে লাগানো হচ্ছে। The name of spot is Jharkhali. Jharkhali bus, just we are reaching. আমাদের লঞ্চ পৌঁছে গেছে, এবার আমরা লঞ্চে ঢুক, এবার আমরা ঝড়খালিতে যাব। ওকে, আমাদের সমস্ত যারা আছে লঞ্চে তাদেরকে একবার দেখিয়ে দিই।
চিড়িয়াখানা, বাঘ।